ভার্সিটির সামনে এসে পৌঁছায় প্রিয়ন্তী। ধ্রুবর গাড়ি এতক্ষণে চলে গেছে। প্রিয়ন্তী তার হাতে ধ্রুবর দেওয়া টাকার দিকে তাকিয়ে দেখে ধ্রুব তার কোমরের ব্যথার ওষুধ কেনার জন্য টাকা দিয়েছে, তা বুঝতে খুব কষ্ট হয় নাই প্রিয়ন্তী। ধ্রুবকে তার চেয়ে বেশি হয়তো অন্য কোনো নারী বুঝতে পারে না। 3 বছর আগে হোক বা পরে ধ্রুবর হৃদয় জুড়ে শুধু প্রিয়ন্তীর স্থান রয়েছে। কিন্তু কিছু মানুষ হৃদয়ে থাকলেও জীবনে থাকে না। ভালোবাসার মানুষ সামনে থাকার পরও তাকে ভালোবাসি কথাটা না বলতে পারা কষ্টের, ভীষণ কষ্টের। পরীক্ষার কথা মনে পড়ে যায় প্রিয়ন্তীর। সে টাকা ব্যাগে গুছিয়ে রেখে এরপর আবার ভার্সিটির ভেতরে চলে যায়। মেহুল ক্লাসরুমের সামনে দাঁড়িয়ে আছে। মূলত সে প্রিয়ন্তীর জন্য অপেক্ষা করছে। চৌধুরী বাড়ির মেহুল একমাত্র সদস্য যে সবসময় প্রিয়ন্তীকে সাপোর্ট করে, শুধু তাকে বাড়ির কাজের লোক হিসাবে না, বরং প্রিয় বান্ধবী হিসাবে সবসময় আগলে রাখে। কিন্তু সেটা পরিবারের সকলের সামনে নয়, শুধু ভার্সিটিতে। কারণ জ্যোতি বেগম যদি জানে মেহুল পড়াশোনা বিষয়ে প্রিয়ন্তীকে সাহায্য করে, তবে উনি প্রিয়ন্তীর পড়াশোনা বন্ধ করে দেবেন। ধ্রুব আর প্রিয়ন্তীর বিষয়ে মেহুল সব জানে, আর তাদের বিয়ের বিষয়ে প্রিয়ন্তী মেহুলকে সব ঘটনা বলেছে। মেহুল এগিয়ে যায় প্রিয়ন্তীর কাছে, এরপর বলে, কি ভাইয়ার সাথে গাড়িতে বসে কেমন রোমান্স করলে বান্ধবী? না সরি ভাবি, দেখলি কি বুদ্ধি করে তোর আর ধ্রুব ভাইয়াকে একসাথে সময় কাটানোর সুযোগ করে দিলাম। মেহুলের কথা শুনে প্রিয়ন্তী শুধু হাসে, তবে সেই হাসির মধ্যে কোনো প্রাণ নেই। হয়তো মেহুল বুঝতে পারে প্রিয়ন্তী আর ধ্রুবর মধ্যে এখনও সব ঠিক হয় নাই। মেহুল আর বিরক্তি করে না প্রিয়ন্তীকে, সে অন্য কথা বলে, আচ্ছা জেরিন ভার্সিটিতে কেন আসে নাই আজকে? ইংরেজি স্যারের পরীক্ষা কি দিবে না? ইরফান স্যার যে রাগী, যদি জেরিন পরীক্ষা না দেয় তবে ওকে কান ধরে দাঁড় করিয়ে রাখবে কাল। মেহুলের কথা শুনে প্রিয়ন্তীর হুঁশ ফিরে আসে। জেরিন সত্য আজ ভার্সিটিতে আসে নাই। মেয়েটা যে পড়া চোর, পরীক্ষা পড়া নিশ্চয়ই শেষ করে নাই, যার জন্য ইংরেজি পরীক্ষা দেবে না বলে আসে নাই। প্রিয়ন্তী বলে, হুম, কথাটা ঠিক বলেছিস মেহুল, কিন্তু দেখবি জেরিন কাল এসে বলবে ওর দাদি মারা গেছে, এই জন্য আসতে পারে নাই, আর মরা কান্না শুরু করে দেবে। মিথ্যা বলা আর নাটক করার মধ্যে জেরিন সেরা। আচ্ছা চল এখন ক্লাসে যাই। পড়াশোনা রিসিভেশন দেয়। ভার্সিটিতে ক্লাসের ঘন্টা বেজে যায়। সকল ছাত্রছাত্রী ক্লাসে চলে যায়। প্রিয়ন্তী আর মেহুলও চলে যায়। প্রথম ক্লাস তাদের ইংরেজি। ইংরেজি স্যার মানে ইরফান স্যার।
যিনি ভার্সিটির সবচেয়ে রাগী টিচার। প্রতিটা ছাত্রছাত্রী ওনাকে অনেক ভয় পায়, শুধু জেরিন ছাড়া, কারণ এক নম্বরে এক বাদর। ইংরেজি পরীক্ষা আজ হয় না তাদের, কারণ ইরফান স্যার বলে দিয়েছে যেদিন জেরিন কলেজে আসবে সেই দিন পরীক্ষা দিবে। জেরিন যে এক নম্বরে ফাঁকিবাজ সেটা ইরফান স্যারের ভালো করে জানেন। ভার্সিটির ক্লাস শেষ করে প্রিয়ন্তী আর মেহুল বাড়ি ফিরে আসার জন্য রিক্সা ভাড়া করে। যাতায়াতের সকল ভাড়া মেহুল দেয়, কারণ প্রিয়ন্তীর কাছে টাকা থাকে না। সামির সাহেবের সাথে যদি ভার্সিটি যাওয়ার পথে প্রিয়ন্তীর দেখা হয় তাহলে উনি কিছু টাকা দেয়। আর প্রিয়ন্তী ছোটবেলা থেকে খুব ভালো স্টুডেন্ট, যার জন্য সেও বৃত্তির টাকা দিয়ে পড়াশোনা করে। জ্যোতি বেগম প্রিয়ন্তীর পড়াশোনা করা একদম পছন্দ করেন না, কিন্তু সামির সাহেবের মুখের ওপর কথা বলার সাহস ওনার নেই। রিক্সা করে বাড়ি ফেরার উদ্দেশ্য রওনা দেয় তারা। প্রায় 10 মিনিট পর প্রিয়ন্তী রিক্সা থামিয়ে দেয়। তার ঘরের জন্য বাল্ব কিনতে হবে, কাল সারা রাত পড়তে পারে নাই, যদি আজ বাল্ব না কিনে তবে আজ ও পড়তে পারবে না। ধ্রুব যে টাকা তাকে দিয়েছে তার থেকে সামান্য টাকা সে খরচ করে। প্রথমে প্রিয়ন্তীর সংকোচ বোধ হয় টাকা খরচ করতে, কিন্তু ধ্রুব তার স্বামী, ওর টাকা খরচ করার অধিকার রয়েছে প্রিয়ন্তী। প্রিয়ন্তী রিক্সা থেকে নেমে যায়, কিন্তু মেহুল বসে থাকে। হঠাৎ করে মেহুলের চোখ যায় রাস্তার পাশে চায়ের দোকানে বসে থাকা একজন পুরুষের দিকে। চায়ের কাপে চুমুক দিয়ে যাচ্ছে পুরুষটা আর বন্ধুর সাথে আড্ডা দিচ্ছে। মেহুল আনমনে বলে উঠে, প্রান্তিক ভাই। প্রান্তিক খুব ছন্নছাড়া স্বভাবের, সবসময় শুধু উদাসীন হয়ে ঘুরে বেড়ায়। পড়াশোনা শেষ তার, কিন্তু চাকরি করার কোনো ইচ্ছা নেই। বাবার পেনশনের টাকা দিয়ে তাদের সংসার চলে। বাড়িতে বিবাহযোগ্য এক বোন রয়েছে। বোনের বিয়ের জন্য তার মা অল্প অল্প করে টাকা জমিয়েছে। প্রান্তিককে কত বলে যে চাকরি করতে, কিন্তু সে ছন্নছাড়া মানুষের মতো ঘুরে বেড়ায় শুধু। চার দেওয়ালে বন্দি জীবন তার পছন্দ নয়। এলাকার চায়ের দোকান, রাস্তার মোড়, এইসব জায়গায় বখাটে ছেলেদের মতো বসে থাকে। প্রত্যেকের কাছে যে শুধু এক বখাটে আর অপদার্থ, শুধু মেহুল ছাড়া। এই বখাটে ছন্নছাড়া বেকার পুরুষকে মেহুল বড্ড বেশি ভালোবাসে। প্রান্তিকের মধ্যে হাজার বাজে স্বভাব রয়েছে, তবু মেহুল তাকে ভালোবাসে আর আমরণ ভালোবেসে যাবে। কিন্তু তার ভালোবাসা একতরফা, শুধু তার মন জানে সে কতটা ভালোবাসে এই বেকার বখাটে পুরুষকে। প্রায় 10 মিনিট পর প্রিয়ন্তী রিকশার কাছে ফিরে আসে, কিন্তু মেহুলের দৃষ্টি এখনও প্রান্তিকের ওপর সীমাবদ্ধ। বিষয়টা প্রিয়ন্তী খেয়াল করে। সে বলে, মেহুল তুমি প্রান্তিক ভাইকে অনেক ভালোবাসো, তাই না? মেহুল আনমনে বলে ওঠে, শুধু ভালোবাসি বললে ভুল হবে, উনি আমার জীবন, সমগ্র অস্থির জুড়ে উনি মিশে আছেন। পর্ব 6, প্রিয়ন্তীর ওপর অত্যাচার।
চায়ের দোকানে বসে গল্প করে যাচ্ছে প্রান্তিক। তার দিকে যে এক নারী মুগ্ধ আর অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে রয়েছে সে বিষয়ে তার কোনো খেয়াল নেই। একতরফা ভালোবাসা যেমন সুন্দর তেমন কষ্টদায়ক। দূর থেকে ভালোবেসে যাওয়া যতটা না কঠিন, তার চেয়েও বেশি কঠিন ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে দেখা। যদিও প্রান্তিকের এখন কোনো প্রেমিকা নেই বা ওর চরিত্র খারাপ নয়, কিন্তু যদি কোনো দিন মেহুল ছাড়া প্রান্তিক অন্য নারীর দিকে তাকায়, তবে মেহুল তা সহ্য করতে পারবে না। ছন্নছাড়া বখাটে পুরুষকে মেহুল বড্ড অতিরিক্ত ভালোবাসে। রিকশা আবার তার আপন গতিতে চলতে শুরু করে। যতদূর চোখ দিয়ে দেখা যায় প্রান্তিককে, মেহুল ততক্ষণ অবধি তাকিয়ে থাকে। হয়তো প্রিয়ন্তী মেহুলের মনের অনুভূতি বুঝতে পারে, যার সে তাকে কোনো কথা জিজ্ঞেস করে নাই। খুব শান্ত হয়ে চুপচাপ রিকশায় বসে থাকে। প্রায় 10 মিনিট পর রিকশা এসে থামে চৌধুরী বাড়ির সামনে। ভাড়া পরিশোধ করে মেহুল আর প্রান্তিক গাড়ি থেকে নেমে যায়, বাড়ির ভেতরে ঢুকে যায়। এরপর চিলকোঠার রুমে ফিরে যায় প্রিয়ন্তী। সামান্য বিশ্রাম নিয়ে আবার বসার রুমে ফিরে আসে। দুপুরে রান্না তাকেই করতে হবে। ভার্সিটির ক্লাস আজ তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তবু এতক্ষণ ক্লাস করার পর সে বড্ড ক্লান্ত। চোখ জুড়ে ঘুম পাখিরা হাতছানি দিয়ে যাচ্ছে। কিন্তু বাড়ির দাসীর কি আরাম করে ঘুমানোর শান্তি আর রয়েছে? পৃথিবীতে যারা এতিম তারাই শুধু জানে এক মুঠো ভালোবাসা পাওয়ার জন্য কতটা আর্তনাদ করতে হয়। আজ যদি তার মা বাবা বেঁচে থাকতে তবে এত অপমান আর অত্যাচার হয়তো সহ্য করতে হইতো না। ভার্সিটি থেকে ক্লাস শেষ করে এসে রান্না করতে হতো না। তার মা হয়তো বাড়ি ফিরে আসার সাথে সাথে এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে থাকত। রুমে গিয়ে রেস্ট নেওয়ার কথা বলতো। কিন্তু সব সুখ কি আর বিলাসিতা সবার জন্য নয়। আর প্রিয়ন্তীর ভাগ্য সুখ শব্দটা যেন হাস্যকর কোনো শব্দ, যা আশা হয়তো প্রিয়ন্তী কখনো করে না। দুপুরে রান্না করা প্রায় শেষ। এখন সময় প্রায় 3টা বাজে। ধ্রুব জরুরি কাজে ঢাকার বাইরে যায়, তার ফিরে আসতে অনেক সময় লাগে। সকলে দুপুরের খাবার খাওয়া শেষ করে রুমে চলে যায়। সব কাজ শেষ করে প্রিয়ন্তী চিলকোঠার রুমে যায়, ফ্রেশ হয়, গোসল করে। আজ ও ধ্রুব বাড়ি ফিরতে রাত হয়ে যায়। রাত প্রায় 7টা। ধ্রুব গাড়ি এসে পৌঁছায় চৌধুরী বাড়ির সামনে। বাসার সকলে এখন লিভিং রুমে বসে গল্প করছে, টিভি দেখছে। জ্যোতি বেগম, সামির সাহেব, মেহুল, লিমা বেগম, সায়াম সাহেবের সহ প্রত্যেকে আর বাড়ির প্রত্যেক সদস্যকে চা, নাস্তা, চানাচুর, মুড়ি সব দিয়ে যাচ্ছে প্রিয়ন্তী। দুপুর থেকে অনেক কাজ করার জন্য প্রিয়ন্তীর কোমরের ব্যথা বেড়ে যাচ্ছে।
তবে তার ব্যথার বিষয়ে বাড়ির কোনো সদস্যর খেয়াল নেই। ধ্রুব বাড়ির লিভিং রুমে প্রবেশ করে। জ্যোতি বেগম দেখে ধ্রুবকে। এরপর উনি বলেন, ধ্রুব, তুমি এত সময় কোথায় ছিলে? আর দুপুরে খাবার কি খেয়েছো? তোমাকে এত সময় ফোন করলাম, রিসিভ করো নাই কেন? আম্মু, জরুরি কাজের জন্য শহরের বাইরে যেতে হয়েছে, আর ফোনে চার্জ ছিল না, যার জন্য বন্ধ হয়ে গেছে। ধ্রুব কথা বাড়ায় না, সে সিঁড়ি দিয়ে নিজের রুমে চলে যাবে। তার আগে তার চোখ যায় প্রিয়ন্তীর দিকে। বাড়ির সকল সদস্যের হাতে চায়ের কাপ তুলে দিচ্ছে সে, যা বাড়ির কাজের লোকের কাজ। প্রিয়ন্তী একবার সিঁড়ির দিকে দেখ, ধ্রুবর চোখ যে তার দিকে সেটা সে বুঝতে পারে। চোখ সরিয়ে নেয় প্রিয়ন্তী, আবার কাজে মনোযোগ দেয়। সিঁড়ি দিয়ে উপরে উঠতে গিয়ে থেমে যায় ধ্রুব, আবার নিচে নেমে আসে আর তার মাকে উদ্দেশ্য করে বলে, আম্মু, সারাদিন কিছু খাওয়া হয় নাই আমার, খুব খিদে পেয়েছে। যদি দুপুরে খাবার থাকে তাহলে গরম করে দাও, প্রচুর ক্ষুধা লেগেছে আমার। ধ্রুব ক্ষুধা লাগার কথা শুনে জ্যোতি বেগম ধমকের স্বরে প্রিয়ন্তীকে বলে, এই কাজের মেয়ে, আমার ছেলের ক্ষুধা লেগেছে, যা ওকে খাবার দে। দুপুরের খাবার যদি থাকে তবে গরম করে দে, আর না হলে এখনই রান্না করে হলেও খাবার দেয়। জ্যোতি বেগমের ধমক শুনে প্রিয়ন্তী ভয়ার্ত কণ্ঠে বলে, জি বড় ম্যাডাম, এক্ষুনি যাচ্ছি। জ্যোতি বেগম কথাটা বলে আবার টিভি দেখার মনোযোগ দেয়। বাড়ির কাজের লোক হিসেবে ধ্রুবর সামনে প্রিয়ন্তীকে অপমান করতে পেরে জ্যোতি বেগম অনেক খুশি। 3 বছর আগে যা ঘটেছে নিশ্চয় ধ্রুব তা ভুলে যায় নাই। এতদিনে ধ্রুবর মন থেকে প্রিয়ন্তীর জন্য থাকা সকল ভালোবাসা শেষ হয়ে গেছে, কিন্তু জ্যোতি বেগম হয়তো ভুলেই গেছে। ধ্রুব তার অস্থিরতা ভুলে যাবেন, কিন্তু কখনো তার প্রিয়ন্তীকে নয়। প্রিয়ন্তী রান্নাঘরে যায় দুপুরে খাবার গরম করতে। লিভিং রুম থেকে ধ্রুব চলে যায় খাবার টেবিলে। রান্নাঘর থেকে খাবার টেবিলের দূরত্ব খুব অল্প, যার ফলে ধ্রুব সবকিছু দেখতে পারে। ধ্রুবর বর্তমানে নিজেকে খুব অপরাধী মনে হয়। তার বউকে বাড়ির প্রত্যেক সদস্য অপমান করছে আর সে চুপচাপ সব সহ্য করে যাচ্ছে। কিন্তু ধ্রুব কি করবে, 3 বছর আগের ঘটনা সে বলতে পারে না। সবসময় শুধু তার চোখের সামনে অন্য পুরুষের সাথে থাকা প্রিয়ন্তীর ঘনিষ্ঠ মুহূর্তের কথা ভেসে ওঠে। তবু শত চেষ্টা করেও ধ্রুব পারে না প্রিয়ন্তীকে ঘৃণা করতে। ভালোবাসা মানুষকে অবিশ্বাস করা যে অসম্ভব। প্রায় 5 মিনিট পর প্রিয়ন্তী খাবার গরম করে নিয়ে আসে। ধ্রুবর থালায় খাবার দেয়। ধ্রুব যদি কিছু লাগে এর জন্য পাশে দাঁড়িয়ে থাকে। ধ্রুব প্রতিটা বিষয়ে আর চোখে খেয়াল করে, তবে কিছুই বলে না, শুধু খাওয়ার দিকে মনোযোগ দেয়। কোমরে ব্যথা অনুভব করছে প্রিয়ন্তী, খুব ব্যথা করছে।
কিন্তু সেটা দাঁত চেপে সহ্য করে নেয়। ধ্রুবর খাওয়ার মধ্যে কাশি ওঠে। প্রিয়ন্তী তাকে পানি এগিয়ে দেয়। পানিটা একটু দূরে থাকার কারণ প্রিয়ন্তীকে ঝুঁকে নিয়ে আসতে হয়েছে, যার জন্য কোমরে টান পড়ে সে মৃদু আর্তনাদ করে বলে, আহ! প্রিয়ন্তীর আর্তনাদ ধ্রুব শুনতে পায়। সে বিস্মিত হয়ে প্রিয়ন্তীর মুখের দিকে তাকিয়ে দেখে প্রিয়ন্তী চোখ বন্ধ করে ব্যথা সহ্য করে নেয়, যা ধ্রুব খেয়াল করে। পানি গ্লাসে দিয়ে আবার দূরে সরে যায় প্রিয়ন্তী। ধ্রুব এতক্ষণে বুঝতে পারে যে প্রিয়ন্তী কোমরের ব্যথা ওষুধ খায় নাই। ধ্রুবর ইচ্ছা করছে এখনই একটা থাপ্পড় দিতে প্রিয়ন্তীকে। এত জেদ মেয়েটার মধ্যে আসে কোথা থেকে? সকালে ওষুধ খাওয়ার জন্য টাকা দিয়েছে, সেটা দিয়ে ওষুধ কিনবে না, জেদ দেখিয়ে বসে আছে। নিশ্চয়ই অনেক ব্যথা করছে। ধ্রুবর খাবার খাওয়ার মুড চলে যায়। এমনি সে বাহির থেকে দুপুরে খাবার খেয়ে এসেছে, যার জন্য এখন তার খেতে ইচ্ছে করছে না। তখন প্রিয়ন্তীকে সকলের কাজের লোকের মতো অপমান করছিল, যা ধ্রুবর সহ্য হয় নাই, যার জন্য এখানে নিয়ে এসেছে প্রিয়ন্তী। ধ্রুবর ইচ্ছা করছে প্রিয়ন্তীর গালে থাপ্পড় দিতে, কেন সে ওষুধ লাগায় নাই তা জিজ্ঞেস করছে, কিন্তু ধ্রুব তা করতে পারে না। স্বামী হওয়ার পরও অধিকার দেখিয়ে বউকে ওষুধ লাগিয়ে দেয় না। ধ্রুব খাবার রেখে উঠে দাঁড়ায়। প্রিয়ন্তী বলে, স্যার খাবার আর খাবেন না? ধ্রুবর শরীর এমনি অনেক রাগ, তার উপর প্রিয়ন্তী মুখে স্যার শব্দটা শুনে রাগের পরিমাণ বেড়ে যায়। ধ্রুব বলে, কাজের মেয়ে হয়ে মালিকের মুখের ওপর কথা বলার সাহস কে দিয়েছে তোমাকে? আমার খাবারের ইচ্ছা করছে না, এর জন্য খাবো না। তুমি কে হও আমাকে কেন কথা জিজ্ঞেস করাও? সাহস কি হয় তোমার? যত সব ইডিয়েট আমার কপালে জোটে। ধ্রুবর ব্যবহারে প্রিয়ন্তী শুধু হাসে, তবে কোনো কথা বলে না। প্রিয়ন্তী খাবার গুছিয়ে নিয়ে নেওয়ার জন্য টেবিলের কাছে চলে যায়। ধ্রুব রাগ করে সিঁড়ি দিয়ে উপরে চলে যায়। চলবে।